প্রথমবারের মতো সুন্দরবন এক্সপ্রেসে যাচ্ছে হচ্ছে ঢাকা শহরতলি থেকে রাজবাড়ী রেল স্টেশনে। প্রথমবারের মতো পাথুরিয়া জংশন থ্রু পাস করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে আমরা রয়েছি আমাদের শহরতলি প্ল্যাটফর্মে। তো আজকে আমাদের ট্যুরমেট হিসেবে রয়েছে আমাদের সাতশো ছাব্বিশ ডাউন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি। তো এই ট্রেনটি কিন্তু শহরতলি থেকে ছেড়ে যাবে সকাল ঠিক আটটায়। তো আমরা এখন স্টেশনে পৌঁছালাম, এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চান্ন।
হাতে সময় একেবারেই অল্প, তাই তাড়াহুড়া করে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়লাম।
সময় এখন সকাল ঠিক আটটা। তো নির্ধারিত টাইমে কিন্তু আমাদের খুলনাগামী সাতশো ছাব্বিশ ডাউন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ঢাকার শহরতলি প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে এবং আমাদের ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে ভাঙ্গা রেল স্টেশন।
আর আজকের জার্নিতে শুধু আমিই নয়, আমার সাথে রয়েছে বন্ধু সাইফুল এবং মামাতো ভাই সম্রাট রয়েছে। তো আমাদের ট্রেনটি কিন্তু ছুটে চলেছে তার গন্তব্যের উদ্দেশ্যে। তো ঢাকা থেকে রাজবাড়ী পর্যন্ত আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের স্টপেজগুলো এক নজরে দেখে নিন। ঢাকা থেকে ছাড়ার পরে রাজবাড়ী পর্যন্ত আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু মাঝখানে দুটি স্টেশন স্টপেজ দেবে। প্রথমে ভাঙ্গা রেল স্টেশন এবং এরপরে হচ্ছে ফরিদপুর রেল স্টেশন। তো আমরা এখন থ্রুপা যাচ্ছি গেন্ডারিয়া রেল স্টেশন। এই স্টেশনে শুধুমাত্র দুটি ট্রেনের স্টপেজ আছে, একটি হচ্ছে নকশিকাঁথা কমিউটার এবং অপরটি হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার। পার্সোনালি আমার কাছে এই স্টেশনটা অনেক ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে জানাবেন। তো ট্রেনের মধ্যে সেরে নিলাম সকালের ব্রেকফাস্ট। তো এই খাবারটা ছিল হচ্ছে শাকিলের, মানে মূলত হচ্ছে রিজেকে না থাকলে যা হয়। এই খাবারটা হচ্ছে শাকিলের এয়ারপোর্টে খাওয়ার কথা ছিল, বাট শাকিল নিয়ে যেতে পারেনি, তাই আমরা ট্রেনের মধ্যে খেয়ে নিলাম। তো দেখতে দেখতে আমাদের ট্রেনটি কিন্তু অসাধারণ একটি কার্ভ নিয়ে বুড়িগঙ্গা রেল সেতুর উপর দিয়ে ছুটে চলছে। তো এই দৃশ্যগুলো শুধুমাত্র পদ্মা রেল লিঙ্ক প্রকল্পের মাঝেই দেখা যাবে। তো অসাধারণ একটি কার্ভ নিয়ে কিন্তু ছুটে চলেছে। তো এক নজরে দেখে নিন আমাদের ট্রেনটির তখন গতি কেমন ছিল। যে কোনো জিনিসের সুবিধা অসুবিধা রয়েছে। এই রুটের দৃশ্যগুলো অনেক সুন্দর, বাট অসুবিধার মধ্যে এই রুটে এত সাউন্ড যা একেবারেই ভালো লাগে না। তো দেখতে দেখতে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু Nimtala rail station through pass যাচ্ছে। মোট কথা কমলাপুর থেকে ভাঙ্গা পর্যন্ত আমাদের ট্রেনটি কিন্তু একেবারে নন স্টপ চলবে, এর মধ্যে কোনো স্টপেজ নেই। শুধুমাত্র ক্রসিং এর জন্য হয়তো দাঁড়াইতে পারে, এছাড়া কোনো স্টপেজ নেই। চলে আসলাম স্বপ্নের পদ্মা সেতুতে। উকি দিয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমি আর সুন্দরবন এক্সপ্রেস ছুটে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
তো ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার পদ্মা সেতু আমাদের সুন্দরবন এক্সপ্রেস পাড়ি দিল মাত্র তিন মিনিটে। আর ট্রেনটিতে ম্যাক্সিমাম স্পিড ছিল এইটটি প্লাস। তো এই স্পিডে আমার মাথার ক্যাপটা কিন্তু একবারে শেষ প্রান্তে এসে সেতুতে পড়ে গেল। তো আমরা চলে আসলাম সেতুর অপর প্রান্তে পদ্মা রেল স্টেশনে। তো আমাদের ট্রেনটি কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে, হয়তো কোনো ক্রসিং হবে, যার কারণে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে দিল। তো যেই কথা সেই কাজ, আমাদের ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্মে ঢুকেই কিন্তু থেমে গেল। শুনলাম অপর পাশ থেকে আসছে নাকি জাহানাবাদ এক্সপ্রেস, যেটির গন্তব্য হচ্ছে কমলাপুর রেল স্টেশন। তো ক্রসিং শেষ করে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু বিলম্ব কভার করার জন্য অসাধারণ গতি নিয়ে কিন্তু ছুটে চলেছে তার গন্তব্যের উদ্দেশ্যে। আর এখন অতিক্রম করে যাচ্ছি ফরিদপুর জেলার সবচেয়ে বড় junction rail station Bhanga junction station. তো এই স্টেশনে শুধুমাত্র তিনটি ট্রেনের স্টপেজ রয়েছে, দুটি আন্তনগর এবং একটি লোকাল ট্রেন। দুটি আন্তনগরের মধ্যে জাহানাবাদ এক্সপ্রেস এবং রূপসী বাংলা এক্সপ্রেস, এবং লোকাল ট্রেনের মধ্যে রয়েছে শুধুমাত্র নকশিকাঁথা কমিউটার ট্রেনটি। এই জংশন দিয়ে ভাগ হয়ে গেল দুটি লাইন। তো আমাদের সুন্দরবন এক্সপ্রেস যাচ্ছে হচ্ছে ফরিদপুর পাচুরিয়া রাজবাড়ী কুষ্টিয়া রুটে, এবং আমাদের বাম সাইড দিয়ে যে রুটটি চলে গিয়েছে সেটি হচ্ছে কাশিয়ানী জংশন নড়াইল পদ্মাবিলা জংশন দিয়ে কিন্তু খুলনা রুটে চলে গিয়েছে। চলে আসলাম আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের প্রথম স্টপেজ ভাঙ্গা রেল স্টেশনে। ছেড়ে যাচ্ছি ভাঙ্গা রেল স্টেশন। ভাঙ্গা রেল স্টেশনে তিন মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেনটি ছুটে চলেছে তার পরবর্তী স্টপেজের দিকে। চলে আসলাম আমাদের দ্বিতীয় স্টপেজ ফরিদপুর রেল স্টেশনে। ফরিদপুর রেল স্টেশনে তিন মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এখন ফরিদপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। আর এর পরবর্তী স্টপেজ হচ্ছে রাজবাড়ী রেল স্টেশন।
প্রথমবারের মতো পাথুরিয়া জংশন থ্রু পাস করলাম সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে।
তো চলে আসলাম আমাদের গন্তব্যে রেলের শহর রাজবাড়ী রেল স্টেশনে। তো এখানেই আমরা নেমে পড়ব, আমাদের যাত্রা এখানে শেষ হবে।
দীর্ঘ দুই ঘন্টা আটত্রিশ মিনিট জার্নি করার পর আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু রাজবাড়ী রেল স্টেশনে এসে পৌঁছালো। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ট্রেন জার্নির ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।